Hello guys, welcome back to my channel G lifestyle. G lifestyle চ্যানেলে সকল ফ্রেন্ডসকে সুস্বাগতম। চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আমি ভালো আছি, তোমরাও ভালো আছো। তো আজকে ছিল সানডে, তো হাজব্যান্ড অফিস গেছিলো, তো অফিস থেকে এসে, মানে অফিস গেছিলো, তো তারপরে মাছ নিয়ে এসছি। এটা এখন প্রায় ওই দুপুরবেলা রান্না করছি, দুপুরে রান্না হচ্ছে। তো হাজব্যান্ড মাছ নিয়ে এসছে, তাই এখন মাছ রান্না হচ্ছে। আর এদিকে দেখো মাছের ঝোল হবে, সেটা এখন মশলা টশলা দিয়ে আলু দিয়ে একসাথে এখন ভাজা হচ্ছে মাছের ঝোলটা। তো এদিকে হবে মাছ দিয়ে আলু দিয়ে ঝোল, তার জন্য এটা আমি আগে আগে বসিয়ে দিয়েছি, কারণ অনেকগুলো মাছ এনেছি। মাছ ভেজে তারপরে ঝোল করতে গেলে অনেক দেরি হয়ে যাবে। আর এদিকে দেখো এটা উচ্ছে, পেঁয়াজ আর মাছের যে তেলটা বেরিয়েছে ওটা দিয়ে আমি এখানটা এখন মানে এটা ভাজা করছি। আমি কোনোদিন এরকম ভাজা করিনি, তো ভাবলাম চলো আজকে অনেককেই দেখেছি ভাজা করতে, আমি কোনোদিন করিনি, তো তাই ভাবলাম চলো আজকে আমি করি। তা মাছের তেলটা দিয়ে উচ্ছে ভাজা করছি। আর ওদিকে হবে আলু দিয়ে মাছের ঝোল। আর পরিমাণে অনেক মাছ ভাজতে অনেক টাইম লাগবে। আর এদিকে দেখো এখনও মাছ ভাজা চলছে। ওদিকে তো মাছের ঝোল বানাচ্ছি, আর ওদিকে আমার উচ্ছে আর মাছের তেল ভাজা হচ্ছে। আর এদিকে কি বলতো, মাছটা মানে ভাত হয়ে গেছে, আর মাছের ঝোলটাও হয়ে গেছে। এখন উচ্ছেটা ভাজা হচ্ছে, ওটা ভাজা হলেই আমার হয়ে যাবে রান্না আজকে দুপুরে। আর তারপরে আবার আমি মাছ ভাজতে শুরু করে দিয়েছি। তো দেখো মোটামুটি মাছের ঝোলটা আর উচ্ছে ভাজাটা করে নিয়েছি। তো এখন দুপুরবেলা খাবারটা খেয়ে নিই, কারণ অনেকটা দেরি হয়ে যাচ্ছে, প্রায় 2টো বেজে গেছে রান্না করতে করতে। তারপরে তো এখনও অনেক মাছ আছে, ওদিকে মাছ ভাজা হচ্ছে। আমি লাস্ট আবার মাছ ভাজতে দিয়েছি, অল্প আঁচ দিয়ে দিয়েছি, মাছ ভাজা হচ্ছে। আর এদিকে আমরা খেতে বসে গেছি, তো খেয়ে নিচ্ছি। তো আমি আছি, হাজব্যান্ড আছে, আরেকজন আছে। তো অফিস থেকে আরেকজন এসছে, মাছ যেহেতু মাছ নিয়ে আসা হয়েছে তার জন্য।
সে এসছে মাছ খাওয়ার জন্য। তো এদিকে খাবারটা খেয়ে নিয়ে আবার শুরু করে দেবো মাছ ভাজতে, কারণ না হলে মাছগুলো তো আর রেখে দেওয়া যাবে না, ভেজে নিতে হবে। তো ফাইনালি দেখো মাছ ভাজা কিন্তু আমার চলছে। মাছগুলো তো ভাজতে এখনও অনেকটাই সময় লাগবে, যেহেতু অনেকগুলো মাছ আছে। তো এদিকে আমি মাছটা ভাজছি, ওদিকে আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, মানে দুপুরে লাঞ্চ করা হয়ে গেছে। আর কি বলতো, আমি যখন খেতে বসেছিলাম তখনও কড়াইয়ে মাছ দিয়ে দিয়েছিলাম। খেতে খেতে না আবার একবার হয়ে গেছিলো ভাজা। আর লাস্টে দেখো মাথাগুলো ভেজে নিচ্ছি, এটাই লাস্ট। তো এই মাথাগুলো ভাজা হয়ে গেলেই আমার আজকে মাছ রান্না হয়ে যাবে। তো এই মাছটা ভেজে নিয়ে, মানে মাছটা ভাজতে ভাজতে এদিকে আমার সমস্ত কাজটাও অনেকটা গুছিয়ে নিলাম, করে নিলাম কাজ। বাকি যে কাজগুলো ছিল খাওয়ার পরে বাসন টাসনগুলো পরিষ্কার করা, ধোয়া, সমস্ত কিছুই আমি করে নিয়েছি। এবার শুধু মাছটা ভাজলেই হয়ে যাবে। আর দুপুরবেলা কি বলতো, একটু খাওয়া দাওয়া করে একটু না, মানে একটু দুপুরে রেস্ট না নিলেও হয় না, যেহেতু সকাল থেকে টুকটুক করে কাজ করতেই থাকি। সকালবেলা হাঁটতে যাওয়া, তারপরে হাজব্যান্ডের জন্য ব্রেকফাস্ট করা, আমি ব্রেকফাস্ট করি, তারপরে সকালের যে সমস্ত বাসি কাজবাজগুলো থাকে সেইগুলো করতে হয়, মানে একটার পর একটা করি। তো মানে একটু দুপুরের সময়টাই আমি একটু রেস্ট পাই, দুপুর থেকে বিকাল বিকাল পর্যন্ত। আর এখানে কি বলতো, দুপুর যেন শেষ হয় না, এত বড় দুপুর। 5টা বাজে তখন আমাদের বেঙ্গলে সন্ধ্যা হয়ে গেছে, আর এখানে 5টা বাজবে তখনও মনে হবে কি দুপুরবেলা। তো ফাইনালি দেখো মাছ ভাজা হয়ে গেছে, মানে এখানে অনেক বড় বিকাল। আর আজকে রাত্রে দেখো পেঁপে দিয়ে মাছ দিয়ে ঝোল করব, তার জন্য গাছে চলে এসেছি পেঁপে পাড়তে। এটা আমাদের বাড়িরই গাছ, মানে এখানকারই গাছটা, এই গাছের পেঁপেগুলো আমরাই খাই। মানে এখানে কি বলতো, কেউ পেঁপে পেঁপে সবজি কেউ খায় না, কেউ জানেই না যে এখানে পেঁপে পেঁপে দিয়ে সবজি হয়, কিন্তু আমরা খাই। তো আমাদেরকে বলে কি তোমরাই খেয়ে নেবে পেঁপেগুলো রান্না করে। তো আমরা কি বলতো পেঁপেগুলো রান্না করে মানে সবজি বানিয়ে খেয়ে নিই। আমরা যেহেতু পেঁপের ডাল খাওয়া হয়, পেঁপে আলুর ঝোল, সবজি, মানে যে কোনো যেভাবেই রান্না করি আমরা অনেক রকমভাবে বাঙালিরা কি বলতো আমরা কাঁচা পেঁপেটা খাই। আর এদিকে এদিকে না কাঁচা পেঁপে কেউ খায় না, সবাই খায় পাকা পেঁপে। তো এরা কেউ খেতে চায় না বলে আমাদের মানে এই গাছে আগের বারেও, মানে এটা হচ্ছে নেক্সট বার পেঁপে ধরেছে, প্রথমবার যখন ধরেছিল অনেকগুলো পেঁপে ধরেছে, ওই পেঁপেগুলোও সব আমরাই খেয়েছি।
একটা একটা করে গাছ থেকে পেরে এনে এনে। আর এখনও তাই গাছ থেকে পেরে নিয়ে আসি, যখন ইচ্ছা করে তখনই গাছ থেকে পেঁপে পেরে নিয়ে এসে রান্না হয়। তো তা আজকেও পেঁপে দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে ঝোল করব। যেহেতু দুপুরবেলা শুধু আলু দিয়ে মাছ দিয়ে ঝোল করেছিলাম, আর রাত্রে করব পেঁপে দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে ঝোল। তার জন্য দেখো আমি পেঁপে পেরে নিয়ে আসলাম একটা, মানে এখন আবার পেঁপে গাছটা না একটু লম্বা হয়ে গেছে, লাঠি করে পেরে নিয়ে আসলাম। তো এখন এবার কেটে নিচ্ছি। আজকে আর হাঁটতে যাইনি, তো সকাল সকাল বসে গেছি রান্নার আয়োজন করতে। তো শুধু একটাই রান্না করব, পেঁপে দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে ঝোল, আর ভাত হবে রাত্রে, আর সেরকম কিছু রান্না করব না। তো দেখো একদমই তাজা গাছ থেকে পেরে আনা পেঁপে, এই পেঁপের টেস্টই আলাদা হয়। আর পেঁপেগুলো খুবই ভালো খেতে, ভালো লাগে রান্না করে খেতে, ভালোই খাওয়া হয় রান্না করে। তো এদিকে দেখো আমি পেঁপে কেটে নিচ্ছি, আর এবার আলু যা যা কিছু লাগবে পাতলা করে, হালকা পাতলা করে রান্না করব, সেরকম রিচ করে করব না। একটু অ্যাসিডিটিরও সমস্যা হচ্ছে হাজব্যান্ডের, তো তার জন্য একটু হালকা পাতলা করেই একটু ট্যাসটেসে টাইপের, ট্যালটেলে টাইপের একটু ঝোল বানাবো রাত্রে, এটাই ইচ্ছা আছে। তো আজকের আমার মানে সারাদিনের ভিডিও কিছু নেই। তো হাজব্যান্ড মাছ এনেছিল, রান্না করেছি। তো এই রান্না বান্নার ভিডিও তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানিও। আশা করি ভালো লেগেছে, আর লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো রেডি হয়ে গেছে, তো সকলকে tata, bye bye, good night.